Cookings. MD Rubel ভাই, আপনি দয়া করে ই দিবেন না ভাই, কমেন্ট করেন। এমডি আব্দুল আলিম ভাই লিখছে, আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো আপু, thank you ভাই। আর কেমন আছেন রাশাদ ইসলাম ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আমার, আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সানোয়ারা খাতুন আপু অবশ্যই সাপোর্ট করব, সাপোর্ট করব না কেন? হিংসা অহংকার রাখলে কেউ কখনো মানে যেই কোনো কোথায় মানে যে কোনো জায়গা থেকেই সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। হ্যাঁ, এইখানে আইসা একা একা কেউ মানে বড় হতে পারে না। তো একজন আরেকজনকে ভালোবাসা দিতে হবে, আরেকজন আরেকজনকে ভালোবাসা দিতে হবে। এমনি এমনিই কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন বা আপনার পেজটা কিন্তু অনেক বড় হবে আস্তে আস্তে। তো একটা কথা কি, ধৈর্যশীল হয়ে কাজ করতে হবে, ধৈর্য হারা হলে হবে না। যে কোনো কাজের মধ্যে ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে অবশ্যই একদিন না একদিন কিছু হবে। আর সবার ভাগ্যটাই কিন্তু আইসাই মনে করেন ফুট করে খুইলা যায় না। এখন দেখা গেছে অনেকে অনেক কিছু করতেছে বা অনেক কিছু ই করতেছে, আইসাই মানে তার ভাগ্য ভালো আছে, ঠিক আছে। তো আমার একদিন ভাবতে হবে যে তার মতো হয়তো আমি একদিন এরকম হতে পারবো, তাই না? তো সবাই ধৈর্য হারা হবেন না।
কি ফোন দরকার?
আপু আমার পরিবার খুব ছোট্ট।
দরজা লাগা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যারা ছোট পরিবার অবশ্যই ছোট থেকে বড় হবে, এটাই। আপু আমার পেজের নামটা নেবেন প্লিজ। জারাস মম কুকিং, অবশ্যই অবশ্যই। ফেসবুক জিন্দাবাদ। দিদি ভাই আমি আচ্ছা আপনার বন্ধু করেছি, আপনার বন্ধু হয়ে গেলাম। এত এত বড় কমেন্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধু হয়ে গেলেন, অবশ্যই আমিও আপনার বন্ধু হয়ে রইলাম। আমার বাড়িতে যেমন আপনারা সবাই ঘুরে কমেন্ট করতেছেন, আমাকে ভালোবাসা দিতেছেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাই আমার, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, কোন জেলা থেকে আপনি লাইভে এসেছেন? না, নারায়ণগঞ্জ জেলা থেকে ভাই। ওয়ালাইকুম সালাম আপনাকে আসসালামু আলাইকুম। আব্দুল আলিম ভাই, আমি বাংলাদেশ নাটোর থেকে দেখতেছি। আচ্ছা, বাংলাদেশ নাটোর থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনার সময় হয় তাহলে আমার ভিডিওতে ঘুরে যাবেন, আপনার ভালোবাসা। অবশ্যই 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 ঘুরে আসবো শফিউর ভাই, সবার বাড়িতেই ঘুরে আসবো, শুধু আপনার বাড়িতে একা না। যারা যারা এখানে আমাকে ভালোবাসা দিতেছে, কমেন্ট করতেছে, আমার লাইভ শুরুতে যারা আছে, যারা আমার লাইভে আইসেই কিন্তু কমেন্ট করার আগে আমার লাইভটা সে অনেক ভাইরাই কিন্তু শেয়ার করে দিছে। তো আমি সবার বাড়িতেই ঘুরে আসবো ইনশাল্লাহ।
চলন বিলের ভালোবাসা নিয়ে আসলাম আপু। আচ্ছা তাই আপু, আমার ছোট্ট পরিবার, আমাকে একটু বন্ধু দিবেন প্লিজ। অবশ্যই অবশ্যই সবাই সবার বন্ধু হয়ে যাবেন। এমডি আব্দুল আলিম ভাইয়ের খুব ছোট্ট একটা পরিবার। তো যারা আছেন সবাই আব্দুল আলিম ভাইকে একটু ভালোবাসা দিয়ে আসবেন, ভাইও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবে। নাফিস নূর ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সোয়া অ্যান্ড হাবিব হাসিব, আমি আপনার বন্ধু হয়ে গেলাম, পাশে আছি সব সময় ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই। গ্রাম বাংলার রসুলপুর। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আমার, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনার কথা এবং আপনার ভিডিও খুব গুরুত্বপূর্ণ লাগে। আচ্ছা তাই নাকি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের ভিডিওগুলো এখনো পর্যন্ত দেখেন নাই, তো অবশ্যই সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করে সবাই সবার পাশে থাকবেন। তো আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আপনাদের বাড়িতে আমি ঘুরে আসতে পারবো, তা না হলে কিন্তু ঘুরে আসতে পারবো না। আর কমেন্টটা আপনি হয়তো আমি লাইভ করতেছি বা লাইভে করছেন ঠিক আছে, কিন্তু আমাকে তো সবসময় লাইভে পাইতেছেন না, তা কোথায় পাইতেছেন? বা আমি একটা পোস্ট ছাড়ছি, ওই পোস্টটার উপর আপনি একটা কমেন্ট করছেন, বা আমি একটা এখন ভিডিও ছাড়লাম, আমার ভিডিওতে আপনি একটা কমেন্ট করলেন, তো সেই কমেন্টটা আমি দেখলাম, দেখে কিন্তু আপনাকে সেই কমেন্টের রিপ্লাই দিলাম। তো রিপ্লাই দেওয়ার পর আমিও আপনার বাড়িতে ঘুরে আসলাম। এটাই ভালোবাসা, কিন্তু আস্তে আস্তে মানুষের থেকে এই করে নিতে হয়, তা হুট করে কিন্তু সব কিছু হয় না। আপনি আমার ছোট্ট পরিবার অনেক একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সবাইকে সাপোর্ট করব। আমিও একটা ছোট মানুষ, আমি কিন্তু বড় না, আমারও ছোট্ট পরিবার। আপু আমার নতুন পেজ, আমাকে একটু সাপোর্ট করিয়েন ইনশাল্লাহ অবশ্যই। আমার কিন্তু আরেকটা ছোট্ট একটা পরিবার আছে, ওটা হচ্ছে আমাদের নাম হচ্ছে মানে এখানে মানে সেম নাম, কিন্তু নামটা একটু ঘুরে আসবে। ওটা হচ্ছে জহিরুল অ্যান্ড সাথীর লাইফ স্টোরি। তো ওই পেজটা থেকে সবাই ঘুরে আসবেন, ওটাতেও সবাই ভালোবাসা দিয়ে আসবেন, ওটাতেও আমাদেরকে পাবেন। আমি চলে গেলাম, আমার ভিডিও শ্যুট করতে হবে দিদিভাই, চলে গেলাম। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই সাপোর্ট দিব। গ্রাম বাংলা রসুলপুর, আপু আমাকে একটু পিনে বসান। আপনার সাথে তো আমার পেজটা আমি ফলোই দেখতেছি না, আপনি আমার পেজটা ফলোই করেন নাই। লাল গোলাপের শুভেচ্ছা রইল। আর পিনে বসালে কি সব কিছু হয়ে যাবে? আপনি লাইভটা শেয়ার করেন, আপনি পেজটা ফলো করেন, তাইলে অবশ্যই সব কিছু হবে। আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। যদি আপনার সময় হয় তাহলে আমার ভিডিওতে যদি কমেন্ট করুন, তাহলে দেখা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আর যদি আপনাকে ভালোবাসি, কাল না হয় পরশু আমাকে ভালোবাসবেন, এটাই নিয়ম। হ্যাঁ, এটাই, কিন্তু ভালোবাসা দিতে হবে। এখানে হুট করে কিছু করা হবে না, ধৈর্য রাখতে হবে। কারণ আজকে আমাকে আপনি ভালোবাসা দিয়ে গেলেন, বলে যে আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসছি, আপনি কেন সাথে সাথে আসেন নাই? আরে ভাই, এটাও তো হতে পারে আমি আমার কাজ নিয়ে একটু ব্যস্ততা ছিলাম, তো আজ ভালোবাসা দিই নাই, ঠিক আছে। আমি হঠাৎ করে দেখা গেছে আপনার বাড়িতে কখন ঘুরে আসবো সেটা আপনি বলতেও পারবেন না। আমরা কিন্তু অনেকেরই মানে যারা এই যে আমাদের পোস্ট দেখে কমেন্ট করতেছে হাজারো মানুষ, তো তাদের কমেন্টের রিপ্লাই কিন্তু সবাই পাইতেছে। মানে একটা মানুষের কমেন্টের রিপ্লাই বাদ দেই না। হাজারো মানুষ যারা যারা আমার কমেন্ট দেখে মানে এক একজন এক ধরনের সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। আর যদি আপনার একটি কথা খুব ভালো লাগলো, আপনি কোন ব্যক্তিকে লাইভ শেয়ার করতে বলছেন না, ধন্যবাদ আপনাকে। এমডি চঞ্চল মাহমুদ। অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো, আর সেটা আপনাকে বারবার বলা লাগবে না। আপনি আমাকে যেহেতু ভালোবাসা দিতে আসছেন, আপনি যেহেতু আমাদের লাইভে কমেন্ট করতেছেন, অবশ্যই সবাই কমেন্ট দেখে অবশ্যই সবাইকে ভালোবাসা দিয়ে আসবে ইনশাআল্লাহ। আমি কি আপনার বন্ধু হয়েছি নাকি আপু? অবশ্যই আমার বন্ধু হয়ে গিয়েছেন। আপনি বন্ধু আছেন বা ভাই আছেন, যেটাই আছেন না কেন, তো যারা পেজ নিয়ে কাজ করতেছেন বা যেটা নিয়ে কাজ করতেছেন না কেন, ধৈর্য হারা হবেন না, আস্তে ধীরে কাজ করে যান, অবশ্যই সফলতা শীঘ্রই পাবেন। কারণ ফেসবুক কিন্তু এখন নতুন নিয়মে মানে সব কিছু কিন্তু সহজ করে দিচ্ছে সবাইকে। আর আমরা যখন পেজ খুলি তখন কিন্তু অনেক কঠিন ছিল ধাপে ধাপে, তো এখন কিন্তু সোজা, মানে আইসেই কিন্তু ইনকামের মধ্যে পা রেখে ফেলছে। তো সবাই ধৈর্য হয়ে কাজ করেন আর নিয়মিত পোস্ট, নিয়মিত রিলস দিতে থাকেন। এখন আমার মানে ফেসবুক এত একটাই দিছে আমাদেরকে, মানে সেটা কল্পনার বাইরে। এখন কিন্তু ভালো একটা ইনকাম দিয়ে দিছে ফেসবুক, অল্প ভিউর মধ্যে কিন্তু আমাদেরকে ইনকাম দিতেছে। তাহলে বুঝেন যে আমাদেরকে মানে এতটা সহজ করে দিছে, কিন্তু আমাদের কোন কোয়ালিটিতে কাজ করতে হবে বা কিসের গাইডলাইন মানতে হবে সেগুলো মাইনা মাইনা কিন্তু কাজ করতে হবে। কাজ করলেই কিন্তু হবে না। তোমার গালটা, আচ্ছা আপনি কি আমার গাল দেখতে আইেন? হ্যাঁ, নেটওয়ার্ক সমস্যা হইতে পারে, যেহেতু বাইরে বৃষ্টি মিষ্টি হইছে, হয়তো নেটের সমস্যা হইতেই পারে। আপু আমি কি আপনার বন্ধু হচ্ছে? অবশ্যই, সবাই আমার এখানে বন্ধু, সবাই প্রাণপ্রিয় কলিজার ভাই।
মাই কেরালা, আচ্ছা কেরালা থেকে মোহাম্মদ বাসের ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় বাসের ভাই কেরালা থেকে যুক্ত হওয়ার জন্য। ভালোবাসার মানুষ এমডি রানা, মেনশন করে দিলাম প্রিয় আপু। আচ্ছা অবশ্যই, thank you. প্রিয় আপু আপনি একটু হাসি দেখতে চাই। আচ্ছা বেশি হাসলে পরে কাঁদতে হয়। সঠিক পথ লিখছেন, গুড নাইট। গুড নাইট ভাই, গুড নাইট, আবার দেখা হবে। আপনার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো যে আপু। আচ্ছা তাই এত মূল্যবান মূল্যবান কথাগুলো শুনতে পেলাম আপনার লাইভে। তো আচ্ছা মূল্যবান কথা শুনলে হবে না, মূল্যবান মেনে আপনি ফেসবুকে কাজ করে যান, অবশ্যই ফেসবুক থেকে সফলতা পাবেন। এখন কিন্তু অনেক ইজি করে দিচ্ছে ফেসবুক, যদি আপনি গাইডলাইনগুলো মেনে চলতে পারেন। আর যদি মনে করেন আপনি উড়াধুরা আপনি ই করলেন, সেটা হবে না। আপনি নিজের মনে করেন নিজের কন্টেন্টে যদি আপনি একটা ভিডিও করতে পারেন, যদি দর্শক আপনাকে ভালোবাসে, এখন কিন্তু অল্প ভিউতে, বুঝেন 1000 ভিউতে যদি ইনকাম দেয়, তাহলে মনে করেন এটা কি না, এটা কিন্তু সামান্য। আর এমনও ভিউ হয় মানুষের মনে করেন 50, মানে আরও বেশি হয়, কিন্তু ওইটাতে কিন্তু ইনকাম দিচ্ছে না, তা আগে দেয় নাই। আর এখন যত পরিমাণের ভিউ হবে তত পরিমাণের ইনকাম। তো ওইটা ভেবে আপনারা সুন্দরভাবে ফেসবুকের যত গাইডলাইন আছে তো মেনে আপনারা কাজ করেন, অবশ্যই সফলতা পাবেন। অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করলে হবে না, অন্যের ভিডিও চুরি করে আপনি লাগাইয়া দিলেন সেটা হবে না, অন্যের পোস্ট লাগাইয়া দিলেন সেটা হবে না, সেটা কিন্তু আপনারই ক্ষতি। কারণ এখন কিন্তু অনেক ই করে ফেলছে, যেরকম আপনাকে ইনকামের সহজ রাস্তা ফেসবুক দেখায় দিছে, ওইরকম কিন্তু আপনার পেজ কিন্তু বাদও করে দিতে পারবে ফেসবুক। কারণ নিজের দক্ষতায় নিজে বড় হন, নিজের দক্ষতায় নিজে সামনের দিকে এগিয়ে যান, অন্যেরকে দিয়ে ভাইরাল হলে হবে না। আপনি নিজের ভাবে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করেন। কারণ আমার পোস্ট লাগাই দিলেন যে আপু অনেক সুন্দর, ওর ছবিটা অনেক সুন্দর হয়েছে, এটা নিয়ে আপনি বসায়া দিলেন যে ওকে দিয়ে ইনকাম হবে। ভাই আগে পারছেন, আগে হয়েছে, এমনও মানুষ ছিল আমার পোস্ট নিয়ে মনে করেন ভাইরাল, তো কিন্তু এখন হবে না। এখন আপনি যত কিছুই নিয়ে করেন কেন, এখন কিন্তু হবে না এগুলা। এগুলো হচ্ছে মনে করেন বোকামির মতো মানুষ করে, এগুলা করা ঠিক না। আপনি নিজের কন্টেন্টে আপনি নিজেই করতে থাকেন, ইনশাল্লাহ দ্রুতভাবেই সফলতা পাবেন। তো এই যে আমরা যারা, আমরা মনে করেন অনেকেই আছে অন্যের নিয়েই করে, তো আমরা কিন্তু অনেক মানুষ এসে কিন্তু আমরা নিজেরাই কিন্তু আমি নিজের কন্টেন্টে আমি আমার নিজের পোস্ট আমি নিজে ছাড়তেছি, বা আমরা নিজেরাই কিন্তু নিজের কন্টেন্টে একটা ছোটোখাটো ভিডিও ছাড়তেছি এরকম। হয়তো বা কি সময়ের গতিতে একটু বাইরে যাইতে পারতেছি না বা আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারতেছি না, তো তার জন্য দুঃখিত। হয়তো আগে যাইতে পারছি, তা আগের ভিডিওগুলো তো মনে করেন আগেরগুলো আগে যা হয়েছে না হয়েছে আগেরগুলো বাদ। আর এখন যদি আপনি সামনের দিক থেকে যদি ভালো কিছু করতে পারেন, এখন থেকে কিন্তু আপনার ইনকাম শুরু। তা আসলে এখন কিছু সমস্যার কারণে যাইতে পারতেছি না, তবে ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিলাম, হয়তো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তবে কি একটা জিনিস কি, তবে সবাই সবাই পাশে থাকেন, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যায়। তো আসলে চেষ্টা করি যে একটু বাসার বাইরে যাওয়ার জন্য বা ঘোরার জন্য। তো একটা জিনিস আছে না যে মন ভালো থাকলে সব কিছুতেই ভালো লাগে, আর মন যদি ভালো না থাকে তাহলে মনে করেন হাজারো কিছুর মধ্যে যদি যাই সেখানেও ভালো লাগবে না। অসংখ্য ধন্যবাদ সকল সম্মানিত ভাইদেরকে সুন্দর সুন্দর কমেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। শাহিন খান ভাই লিখছে, আমি যারে ভালোবাসি কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা। আচ্ছা তাই, হ্যাঁ, আপনার কথাগুলো মানার চেষ্টা করব। সেটা অনেকে মানেন বা না মানেন, মানে একটু বইলা দিলাম। তো যারা মনে করেন পেজ নিয়ে কাজ করতেছেন, বাইরে নিয়ে কাজ করতেছেন, যেটা নিয়ে কাজ করতেছেন না কেন, নিজের কন্টেন্টে কিছু করার চেষ্টা করবেন আর নিজের পোস্টগুলো ছাড়ার চেষ্টা করবেন, অন্যকে নিয়ে না, যে মারামারি কাটাকাটি এগুলো নিয়ে না, ভালো কিছু চেষ্টা করবেন। তো অবশ্যই আপনাকে ফেসবুক সামনের দিকে নিয়ে যাবে। সবাই কি ভালোবাসতে হবে তবেই পরিবার বড় হবে। হ্যাঁ, সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসতে হবে। বা আপনার ভিডিও আমার সামনে আসলো সেটা আমি ধাক্কা দিয়ে সরাই দিলাম, এটা হবে না। দেখতে হবে, একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। তাহলে অবশ্যই এভাবে আপনি সবার থেকে ভালোবাসা পাবেন বা একদিন ছোট থেকে বড় হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ওয়ালাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ। আব্দুল আলিম ভাই লিখছেন, আমার আপুর লাইভে যারা এসেছেন তারা একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। আপু আপনার বাসা কোন জেলার? আমার হচ্ছে নারায়ণগঞ্জ জেলায়। তো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই জানেন কম বেশি আমার বাসা নারায়ণগঞ্জ, বুঝছেন? আমি নতুন পেজ খুলছি, আমাকে সবাই সাপোর্ট করবেন। অবশ্যই অবশ্যই খুলছেন যেহেতু ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, তাহলে অবশ্যই দ্রুতভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আর সবাই সবাইকে ভালোবাসা দিবেন, হিংসা অহংকার রাখবেন না। হিংসা অহংকার রাখলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। তবে আমার মনটা ভালো, এটা আমি জানি, যা বুঝতে পারলাম। আর হিংসা অহংকার যারা রাখে তারা ফেসবুকে সফলতা পাওয়ার জন্য আসে নাই। আর প্রকৃতভাবে যারা সফলতা পাওয়ার জন্য আসছে বা পাওয়ার ইচ্ছা আছে, তারা কখনো হিংসা অহংকার রাখে না। আল্লাহ তার পরিবার ছোট্ট হোক বা বড় হোক, ছোট বড় সেটা কোনো ভেদাভেদ নেই। আমিও ছোট পরিবার, আমি বড় না, তো আমার এই পরিবারটা কিন্তু অনেক বড় হতো।
তো বড় হওয়ার মাধ্যমে কিন্তু রসও আছে। তো ছোট রয়েছে যে এটার একটা কারণ কি, আমার এই পেজটা কিন্তু দুইবার হ্যাকার হ্যাক করে নিয়ে গেছে। তো এই পেজটা কিন্তু আমি ফেসবুক থেকে নিয়ে আসতে পারছি। কারণ কেন পারছি? কারণ ফেসবুক কিন্তু যাচাই করছে এটা আমার কিনা। তো আসলে আমি আগের থেকে কিন্তু শুরু থেকে কিন্তু আমরা নিজের কন্টেন্টে সব কিছু তৈরি করছি। তখন কিন্তু আমার পেজটাই কিন্তু আমাকে দিয়ে দেওয়ার জন্য বাধ্য হয়েছে। তো এই জন্য কি একটু আমার এটা আটকে গেছে গা ফলোয়ারটা। না, আমার এই পেজটা কিন্তু মাশাল্লাহ মেলা বছর হয়েছে। তো এটা নিয়ে মনে করেন অনেক কিছু। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, অনেক কিছু বুঝতে পারলাম আপু। আচ্ছা তাই, ভোলা জেলার চরফ্যাশন থেকে দেখছি আপু। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। খালা লাইভে কেন? আচ্ছা বোনপুত লাইভে আইছি শুধু তুমি দেখার লাগে, বুঝছো? আর প্রতিদিন আসতে পারি না তো, তাই হঠাৎ করে আসলাম। প্রতিদিন শুধু আসি ওই যে একটু হুকি মারি মনে করো ভিডিওর মধ্যে আর একটু পোস্টের মধ্যে, বুঝছো? কারণ সময় পাই না তো বোনপুত, কারণ আমার ছোট মেয়েটা কিন্তু অসুস্থ। তো সবাই দোয়া করবেন সে যাতে দ্রুত সুস্থ হয়। কারণ অসুস্থ থাকলে কিন্তু হয়তো বা কোথাও যাওয়া যায়, বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু কোথাও নিয়ে যাওয়াটাই মানে মুশকিল। ফুলকি থেকে আগুন। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, আমি নতুন আপনার লাইভে যুক্ত হলাম, আপনি আমার নামটা একটু বসিয়ে দেন। ফুলকি থেকে আগুন, সবাইকে শুভেচ্ছা রইল। ও মা, তাই লাইভে কেন নানি? আচ্ছা নাতি, লাইভে আইছি শুধু তোমার দেখার লাগে আর তোমার নানারা দেখার লাগে। আমি যদি তোমার নানা থাকে তাহলে আমার সামনে একটু দেখাও। মাইরাল একদিন চান নাকি? মাইরাল কি বুঝলাম না। সুন্দর করে কমেন্ট করেন, সুন্দর করে কমেন্টের অ্যান্সার নিয়ে যান। আপু হিংসা অহংকার পতনের মূল, সেটা যদি সবাই বুঝতো তাহলে এখানে কিন্তু হিংসা অহংকার করতো না। এখানে কিন্তু অনেকেই হিংসা অহংকার করে। যারা মনে করেন বড় বড় সেলিব্রিটি, আইরে বাবা, ছোটোখাটো মানুষ দেখলে মনে করেন হ্যাঁ হ্যাঁ করে ভেটকে ভেটকে আসবো, কারণ ও একটা বড় সেলিব্রিটি, আর বুঝাইতেছে ভাইরাল সেলিব্রিটি। তা আসলে ভাইরাল হতে কিছুই না। তো যারা ছোট আছে তারা যদি নিয়মিত কাজ করে যায় তারাও মনে করেন ভাইরাল হবে। ভাইরাল হওয়াটা কোনো ব্যাপার না। আর এখন তো মনে করেন ফেসবুক সহজ রাস্তা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সহজ উপায় দিয়ে দিচ্ছে। তো নিয়মিত কাজ করে যান, তাইলে অ্যাক্টিভ থাকেন, তাইলেই হবে। তো আসলে আমার এটা হচ্ছে কি, আমি তো মনে করেন ভাই সংসার নিয়ে, এদিকে মনে করেন ছোট বাচ্চা অসুস্থ, এদিকে মনে করেন মা অসুস্থ, মানে সব প্যারা হয়েছে এক জায়গায় আমার। মানে আমি যে কোথাও যাব বা কারোর সাথে এই করবো। আমারে কিন্তু অনেকেই যাওয়ার জন্য দাওয়াত দিছে, আমি কিন্তু কোথাও বেড়াইতে যাইতে পারি না, কারো দাওয়াতটাই কিন্তু ই করতে পারি না। তো সেই হবে একদিন, মানে এইরকম অবস্থানে এখন আছি, মানে বর্তমানে মানে বিশাল বড় প্যারা নিয়ে কিন্তু আছি। এই জন্য আমরা বাইরে যাওয়ার জন্য চেষ্টা করলেও মানে যাইতে পারতেছি না। আপু চর ফ্যাশন বেড়াতে আসেন, ইনশাল্লাহ অবশ্যই আসবো একদিন যদি বেঁচে থাকি, কারণ সব জায়গাতে যাওয়ার ইচ্ছে হয়। কারণ এই যে যারা গ্রামে আছে, গ্রামেরই কিন্তু অনেক সুন্দর, গ্রামের ভিউ কিন্তু অনেক সুন্দর। যারা বিশেষ করে গ্রামে আছেন তারা যদি নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর যদি সুন্দর সুন্দর কন্টেন্ট ধইরা যদি আপনি ই করতে পারেন, নিজের কন্টেন্টে কিছু তৈরি করতে পারেন, তাহলে কিন্তু অনেক। কারণ গ্রামে কিন্তু খুব সৌন্দর্যের একটা ই, যেই সুন্দর সবুজের ই হয় একটা, এটা কিন্তু ঢাকা শহরে পাওয়া যায় না ভাই। ঢাকা শহরে আমরা রুমের মধ্যে থাইকেই কিন্তু ই করতেছি। ঢাকা শহর বাইরে কি, বাইরে হলে মনে করেন, ঘর থেকে বাইরে হলে মনে করেন গাড়ি, গাড়িতে কি রাস্তার মধ্যে জ্যাম আর জ্যাম, জ্যামে কি মানুষ অস্থির, তাহলে মানুষ ভিডিওটা করবো খুব। আর গ্রামে গ্রামে মনে করেন খুব সুন্দর একটা জায়গা। তো যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করেন। যারা কমেন্ট করতেছেন শুরু থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করতেছেন না, যাদের সাথে পেজটা ফলো নাই, অবশ্যই সবাই পেজটা ফলো করে পাশে থাকবেন। এটা কি?
ইউটিউব।
ও এন্দাজিস আমার একটা ধরে এন্দাজিস একটা লইয়া। তো যাই হোক, অনেকেরই কিন্তু অনেক কথা বললাম, কেউ কিছু মনে করেন না বা মনে নিয়েন না। যদি কোনো কথা ভুল কিছু বলে থাকি, ভুল হলেও বলবেন, কারণ আমি একটা বড় কোনোই না, কারণ আমি একটা ছোটোখাটো একটা পরিবার, তো ভুল হলেও বলবেন। তো হ্যাঁ, গ্রামে চলে যাব, দেখতে পারবেন। এখন না, শীতে শীতে যাব, একটু আমাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সেলফ ইও, কারণ আমার মেয়েটা অসুস্থ, যাব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন বা আমাদেরকে ভালোবাসা দিতেছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। তো এখনকার মতো এখানেই বিদায় নেব। তো অবশ্যই নেক্সট লাইভে বা ভিডিওতে বা পোস্টে সবার সাথে আবার দেখা হবে আশা করি। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপু একটা বোন পেলে খুব ভালো লাগতো, বেড়াতে আসেন, বাবা মা বেঁচে নেই, আপনাকে পাশে পেলে ভালো লাগবে। আচ্ছা তাই, এত দূরে যাওয়াটাও মুশকিল। আপনার বাড়ি যদি আমার বাড়ির কাছের কিনারে থাকতো বা ঢাকার দিকে থাকতো, তাহলে অবশ্যই আপনার দাওয়াতটা আমি শীঘ্রই গ্রহণ করে ফেলতাম। সেই চর ফ্যাশন কোন জায়গায় চিনিও তো না।
বরিশাল।
আরে বাবা বরিশাল, তবে হ্যাঁ ভোলাতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু যে লঞ্চ, এই লঞ্চ দেখলেই তো আমি ফিট, কারণ আমি কিন্তু অনেক ভয় পাই।
ভোলা ভোলা।
I like you really. ওরে বাবা, I like you mehndi. ও আচ্ছা, আপনি মেহেন্দিকে লাইক করেন। আচ্ছা মেহেন্দি আমিও লাইক করি, লাইক করি না যে কোনো কথা না, কিন্তু আগের তুলনায় একটু কম লাইক করি। তো হঠাৎ করে নিয়ে আসলাম তো, তো একটু দিলাম। তো আপনাকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখনকার মতো বিদায় নিলাম। তো অবশ্যই আবার দেখা হবে। সোয়া অ্যান্ড হাসিব, অবশ্যই আপনাদের পেজ থেকে ঘুরে আসবো, আর আপনারাও নারায়ণগঞ্জ এসে ঘুরে যাবেন। তো অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Tata, good night. মানে।